আমরা বিচার চাই, সুবিচার চাই। 13 দিন 14 দিন অতিক্রান্ত হয়ে গেল নির্যাতিতা। একটা ডাক্তার মানুষ, তিনি যদি সুরক্ষিতভাবে না থাকেন, তাহলে আমাদের সাধারণত মেয়েদের সুরক্ষা কোথায়?
হেলথ প্রফেশনের সাথেই যুক্ত। এই যে একজন ডক্টর অন ডিউটি অবস্থায় তাকে রেপ করে মার্ডার করা হলো, এটা তো অত্যন্ত দুঃখজনক এবং মানে কি বলবো, ভয়ঙ্কর ঘটনা। আমরা এরপরে ডিউটি কীভাবে করবো সেটা নিয়ে আমরা যথেষ্ট চিন্তিত। তাছাড়া রাস্তাঘাটেও তো বেরোনোর জন্য ভীষণই এখন ভয় করছে। সেটা প্রশাসন যেন সেই দিকটায় নজর দেয়, আমাদের রাস্তাঘাটে যেন বেরোতে আর কোনো অসুবিধা না হয় সেই দিকটায় যেন নজর দেয়, এটাই আমাদের দাবি। আর আজকে তিলোত্তমার সুবিচারের জন্য আমরা এসেছি, সেটা যেন জাস্টিস হয়।
সুরক্ষিত থাকে তাহলে মেয়েরা কোথায় সুরক্ষিত? চার দেওয়ালের মধ্যে নিজের কাজের জায়গায় যে মেয়ে সুরক্ষিত নয়, তাহলে আমরা কোথায় সুরক্ষিত? আমরা কি করে ভাববো আমরা পরবর্তীকালে চাকরি করবো, আমরা কোথাও বেরোবো, যেখানে চার দেওয়ালের মধ্যে নিজের কাজের জায়গায় তারই কলিগদের দ্বারা তিনি ধর্ষণ হয়ে খুন হচ্ছে, তাহলে আমরা কোথায় সুরক্ষিত? আমরা কোনোভাবেই নিজেদের সুরক্ষিত মনে করছি না। আমরা দোষীদের ইমিডিয়েট শাস্তি চাই এবং এতে কোনোভাবে কোনো রাজনীতির রং না লাগিয়ে আমরা চাই দোষীরা শাস্তি পাক এবং সেটা যেন খুব নির্মম শাস্তি হয়, যাতে পরবর্তীকালে দোষীরা শাস্তি করার আগে দুবার ভেবে দেখেন যে ওনারা দোষীদের শাস্তি কীভাবে দেবেন। এটা সরকারের কাছে আমাদের আর্জি। এবং ওনারা যাতে দোষীদের না আটকে রেখে, দোষীদের না সাহায্য করে, তাদের পদোন্নত না করে যেন ওনাদের শাস্তি দেন। ওনাদের পদোন্নত করে দোষীদের যেভাবে আড়াল করার চেষ্টা করা হচ্ছে সেটা যেন না করা হয়, সরকার যেন দোষীদের শাস্তি দেয়।
র্যালি এই জঘন্য ঘটনার প্রতিবাদ স্বরূপ গ্রামের একদম প্রত্যন্ত গ্রামের মেয়েরা তার প্রতিবাদে সোচ্চার হয়ে আজকে এখান পর্যন্ত এসেছেন। এবং আমরা বিশেষ করে এই এলাকার সবাই স্যারের কাছে, আইসির কাছে একটা আবেদন করলাম যে এই ধরনের কোনো রকম ঘটনা বা ঘটনার উপক্রম যেন আমাদের এলাকায় না হয়। উনি আমাদের ভীষণভাবে আশ্বস্ত করলেন, বললেন আমি অ্যাসিওরেন্স দিচ্ছি, এই ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকুন। আমাদের মহিলা প্রতিনিধিরা ওখানে গিয়েছিলেন, স্যারের যে আশ্বস্ত করলেন আমাদের, ওনাকে ধন্যবাদ জানালাম। আমরা খুব স্যাটিসফ্যাকশন নিয়ে ফিরে যাচ্ছি এবং এরা সবাই শান্তিপূর্ণভাবে আবার যে যার বাড়ি ফিরে যাবে।